আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে কেনাকাটার ধুম পুরো খুলনা জুড়ে। সময়ের সাথে সাথে ক্রেতা সমাগমও বাড়ছে। গণমাধ্যমে বেশ ফলাও করে প্রচার হচ্ছে ঈদের কেনাকাটার খবর। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ বুলালেই দেখা যায় কারো বাজেট 1000 টাকা, কারো বা লাখ টাকারও বেশি।
টোটাল 50, অ্যাবাউট 50,000।
50-এর উপরে হবে।
বাজেট সীমিত, 1002 টাকা।
তবে এর মাঝেও কিছু মানুষ রয়েছে যাদের কাছে ঈদের নতুন পোশাক মানেই বিলাসিতা।
না, এখনো হয় নাই। না, ওইরকম লাখ লাখ টাকার কিনা, আমরা গরিব মানুষ লাখ লাখ টাকা কোথায় পাবো? রিক্সা চালাই সারাদিন, মনে করেন যে ভাড়া টাড়া দিয়ে 400-500 এরকম থাকে। হ্যাঁ, ইচ্ছা তো জাগে, তা সামর্থ্য না থাকলে কি করবো?
আমাদের কেনাকাটা হয় না, দিন আনে দিন খাই, ডেলি কামাই ডেলি বাজার করতে হয় বুঝলেন, এই জন্য আমরা এখনো পারি না।
ইচ্ছা আছে তো, ইচ্ছা থাকলে তো কেনা যাচ্ছে না, খারাপ লাগে তো কিছু করার নাই, আল্লাহ যেভাবে রাখে সেইভাবে থাকি।
না, এখনো কেনাকাটা হয় নাই, বাজেট সীমিত, 1002 টাকা, কারণ গরিব মানুষ তো, আর তো ওসে আর পারি না।
খুলনা জুড়ে ঈদের নতুন পোশাক কেনাকাটা নিয়ে একদিকে যেমন মানুষের মাঝে আমেজ বিরাজ করছে, ঠিক অন্যদিকে এই শহরে ভিন্ন ভিন্ন অলিতে গলিতে এমন হাজারো মানুষ রয়েছে যারা পরিবারের হাতে ঈদের নতুন পোশাক তুলে দিতে না পারার কষ্ট চেপে আছেন।
কেনাকাটা হয় না বর্তমান, ওই জন্য আমার কোনো সুখ দুঃখ নাই বাবা। না রে বাবা, জিনিসপাতি কি লগে যাবে? এখন মরণটা আল্লাহ নিয়ে গেলে আর বাসি, এখন নামাজ কালাম পড়ি, আল্লাহ নিলে হয়ে যায়।
ইচ্ছা হয় তো, ইচ্ছা হয়, টাকা নাই, খারাপ লাগলে করব কি, আপনার বলার কিছু নাই। বয়স 70 বছর চলে না, আর পারি না।
অভাবের কারণে করতে পারতেছি না, কারণ এই রিক্সা চালায় মনে করেন ওই যাত্রীর চাইতে গাড়ি ঘোড়া বেশি, এই জন্য আর কি হচ্ছে না।
ঈদে একটা নতুন পোশাক পরা লাগে।
হ্যাঁ, সেগুলো তো হবে না আমাকে সেগুলো আমরা খাতেই পারতেছি না, পোশাক আসবে কোথা থেকে?
পয়সা লাগবে না, এবছর পয়সা কম।
না, এই জন্য কিছু কেনা হয় না, কেমনে কিনবো, টাকা পয়সা নাই ধারে। এই ঈদে পরতে পারবো কিনা জানি না, দেখতে হবে, যদি লোকজন কেউ কিনে দেয় তাহলে তো পরতে পারবো, আর না তো পারবো না।